একটি ছোট্ট ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠেছিল। তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উড়তে পারবে। সে বুঝতে পারত না যে কেন সে উড়তে পারে না। চিড়িয়াখানায় তার চেয়েও বড় বড় পাখিদেরকেও সে খাঁচার ভেতরে উড়তে দেখেছে। সে মনে মনে ভাবত, আমি কেন উড়তে পারি না? আমার কি তাহলে কোনো সমস্যা আছে? এদিকে আরেকটি ছোট ছেলে ছিল। সে পায়ের সমস্যার জন্য ঠিকমতো হাঁটতে পারত না। সে স্বপ্ন দেখত তার বয়সের অন্য ছেলে মেয়েদের মতো সে হাঁটতে পারবে, দৌড়ে বেড়াতে পারবে। সে ভাবত, আমি কেন ওদের মতো নই? একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো, সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল। সেখানে সে দেখতে পেল পঙ্গু ছেলেটি বালিতে বসে খেলছে, বালি দিয়ে ঘরবাড়ি বানাচ্ছে, বিভিন্ন পশু পাখি বানাচ্ছে। তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো? ছেলেটি বলল, না, কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি। তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল। সে বলল, আমরা কি বন্ধু হতে পারি? পঙ্গু ছেলেটি বলল, অবশ্যই, আমরা বন্ধু অবশ্যই হতে পারি। এরপর তারা দুজনে মিলে প্রায় ঘন্টাখানেক খেললো। তারপর মাটির প্রাসাদ বানালো, পাখি বানালো। দুজনে মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করলো। এক সময় পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো। যে ছেলেটি পাখির মতো উড়তে চাইতো, সে পঙ্গু ছেলেটির বাবার কানে কানে কিছু একটা বলল। উত্তরে তিনি বললেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল, তুমি আমার একমাত্র বন্ধু। আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি আরও সবার মতো হাঁটতে পারো, দৌড়াতে পারো, তাহলে আমি খুব খুশি হতাম। কিন্তু আমি তো তা পারবো না, কিন্তু আমি কিছু একটা করতে চাই। এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে। সে উঠে বসলো। ছেলেটি বালুর ওপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো, দৌড়াতে থাকলো। দৌড়ের গতি বাড়লে তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো। দূর থেকে এই দৃশ্য দেখে তার বাবা চোখের পানি ধরে রাখতে পারল না। পঙ্গু ছেলেটি খুশিতে তার দু হাত দুদিকে মেলে ঠিক একটা পাখির মতোই উপরে নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, আমি উড়ছি, আমি উড়ছি বাবা, আমি উড়ছি। প্রিয় বন্ধুরা, অন্যের স্বপ্ন পূরণ করুন, দেখবেন স্বয়ং আল্লাহ তাআলা আপনার স্বপ্ন সত্যি করে দিবেন।